সম্মানিত বন্ধুগণ, আজকে আমি যে তদবিরটি দিচ্ছি আপনাদেরকে, সে তদবির দ্বারা আপনার শরীরে যত প্রকার বান আছে, অনেকে কুফরি বান করছে, হ্যাঁ, বিভিন্ন রকম বান করে, সুই বান করেছে, বিভিন্ন রকম বান করছে, সারা শরীর ব্যথা, মাথা ব্যথা, আপনার প্রতিটি কাজে অশোভনীয় হয়, কোনো কাজে সফলতা হতে পারেন না। আপনাকে মানুষে কি করে রাখছে, আপনার দুশ্মনে আপনাকে বান মেরে রেখেছে, কুফরি কালাম দিয়ে বান মারছে, অথবা পুতলা দিয়ে বান মারছে,
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
অথবা সুই দ্বারা বান মারছে, কলা গাছ দ্বারা বান মারছে, কালা কুকুর দ্বারা বান মেরেছে, কালা ডিম দ্বারা বান মারছে। তো এই বান যে মারছে, বানগুলো কাটবেন কেমনে? এই বান যে মারছে, কে আপনাকে বান মারছে, কে আপনাকে কুফরি বান মেরেছে, কে আপনাকে কুফরি কালাম দ্বারা আপনাকে ক্ষতি করতে চাচ্ছে, এগুলো কিভাবে জানবেন? আমার এই তদবির দ্বারা আপনি বান কাটতে পারবেন এবং আপনাকে কে বান মেরেছে, কে আপনাকে কারণ করেছে, এই তদবির দ্বারা আপনি সেটা বুঝতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, তবে এই তদবিরটি করার সময় খুবই সতর্ক সহিত তদবিরটি করতে হবে, কিন্তু তদবিরটি খুবই ভয়ানক তদবির। অবশ্যই এই তদবিরটি করার সময় আপনার কাছে জিন আসবে, এজন্য তদবিরটি করার সময় অবশ্যই পাক পবিত্র থাকবেন, সতর্ক থাকবেন, একা নির্জন এলাকায় থাকবেন, কোনো যেন বাচ্চা কাচ্চা বা লোক না থাকে, তারা ভয় পেয়ে যাবে। আর আপনি তদবিরটা করার সময় অবশ্যই ভয় পাবেন না, কারণ জিন আসবে। জিনে যদি আপনাকে বলে না দেয়, আপনি কিভাবে বুঝবেন যে আপনাকে কে তদবির করছে, কে আপনাকে বান মেরেছে, কে আপনাকে কুফরি কালাম করেছে? এবং ওই জিনেই আপনাকে বলে দিবে যে যে ভাই, আপনার এই তদবির দ্বারা আপনার বান কাটা সম্ভব না, এবং এই তদবির দ্বারা আপনার বান কাটতে পারবেন, এবার জিনেই বলে দিবে এবং এই জিনেই আপনাকে শিখাই দিবে যে কোন তদবির আপনাকে করতে হবে। সম্মানিত বন্ধুগণ, আপনাকে এরকম একটা ঘর তৈরি করতে হবে। যদি আপনি বান কাটা তদবিরটি করতে চান, তা আপনাকে এরকম একটা ঘর তৈরি করতে হবে। আপনাকে কে বান মারছে সেটা যদি বুঝতে চান, তাহলে আপনাকে এরকম একটি ঘর তৈরি করতে হবে। হওয়ার পরে আমি যে সংখ্যাগুলো লিখতেছি সেই সংখ্যাগুলো আপনাকে লিখতে হবে। অবশ্যই এই তদবিরের সংখ্যাগুলো আপনি লিখবেন রোশনি কালি দ্বারা। অবশ্যই রোশনি কালি দ্বারা লিখবেন, সাধারণ কালি, জাফরান কালি ইত্যাদি কালি দ্বারা লিখলে হবে না। আর এই তদবিরটি আপনাকে লিখতে হবে তাবিজ লেখার কাগজে অথবা ভুজপত্রে লিখতে হবে। সাধারণ কাগজ বা সাধারণ ইয়েতে লিখলে তদবিরটি কাজে আসবে না। সম্মানিত বন্ধুগণ, এটি একটি অত্যন্ত জটিল তদবির।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
খুবই প্রয়োজনীয়। সম্মানিত বন্ধুগণ, আপনারা যারা আপনার শরীরের বান কাটতে চাচ্ছেন, আপনার দুশ্মনকে চিনতে চাচ্ছেন, আপনার শত্রুকে বুঝতে চাচ্ছেন, আপনার ক্ষতি থেকে আপনি বাঁচতে চাচ্ছেন, তাহলে আজই আমার এই তদবিরটি আপনারা ব্যবহার করতে পারেন। সম্মানিত বন্ধুগণ, এই যে তদবিরটি আপনি লিখবেন, রশ্মি কালিতারা লিখবেন, লেখার পরে এই তদবিরটি আপনি আপনার সাথে রাখবেন, কোনো মাদুলিতে ভরাইয়া কোনো মাদুলিতে রেখে তদবিরটির সাথে রাখবেন। দেখবেন আপনি আপনাকে যত প্রকার বান টোনা মানুষ করেছে, জাদু টোনা করেছে, সবগুলো থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। আর আপনাকে কে বান মেরেছে, কে জাদু টোনা করেছে, অবশ্যই আপনি বুঝতে পারবেন, আপনাকে জিন এসে বলে দিবে। সম্মানিত বন্ধুগণ, এই ধরনের ভিডিও যদি আপনার প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে এটি লাইক দিবেন। ধন্যবাদ।